বন্ধুগণ, আপনারা তো দেখেছেন যে বৈষ্ণব সহ বিভিন্ন এমন কিছু সংগঠন আছে, তারা কি বলে যে ভগবানের সঙ্গে দেবতা দেবী দেবতাদের মিল করিয়ে দেওয়া বা দেবী দেবতাদের একসঙ্গে ভজনা করা সেটা নাকি ভুল। ঠিক আছে, এখন আমরা তো তাদেরকে দোষ দিয়ে থাকি যে যারা এই সমস্ত কথা বলে, কিন্তু আমাদেরই সনাতন ধর্মের একটি সংগঠন রয়েছে আর্য সমাজ। সেই আর্য সমাজের প্রতিষ্ঠাতা মহর্ষি দয়ানন্দ সরস্বতী তার সত্যার্থ প্রকাশে কী লিখছেন একটু আপনারা দেখে নিন, তারপর আপনারা ওদের দোষ দেবেন। আগে সকলকে দোষ দিতে শিখুন, যারা যারা এই এই কথাগুলো বলে তাদের সবাইকে বর্জন এবং পরিত্যাগ করার চেষ্টা করুন। চলুন সত্যার্থ প্রকাশে সপ্তম উল্লাসের এই দেখুন 187 নম্বর পৃষ্ঠা, সপ্তম উল্লাসে সেখানে ঈশ্বর বিষয়ক প্রশ্ন করা হচ্ছে। তো সেখানে কি বলছে দেখুন, এখানে প্রশ্ন করা হচ্ছে যে বেদে যে অনেক দেবতার উল্লেখ আছে তাহার অভিপ্রায় কী? তা উত্তরে কি বলা হচ্ছে, দিব্য গুণযুক্ত হইলেই দেবতা বলা হয়, যথা পৃথিবীর কথা বলা হচ্ছে, কিন্তু ইহাকে কোনো স্থলে ঈশ্বর বা উপাস্য বলিয়া মানা হয় নাই। দেখো, এই মন্ত্রে যাহাতে সকল দেবতা স্থিত আছে তিনি জানিবার ও উপাসনা করিবার যোগ্য ঈশ্বর। দেবতা শব্দের অর্থ ঈশ্বর গ্রহণ করা ভুল। অর্থাৎ কিনা আমরা তো মানে বৈষ্ণবদেরকে দোষ দিয়ে থাকি বা অন্যান্য ইস্কন ধর্মাবলম্বীদের দোষ দিয়ে থাকি যে তারা নাকি দেবী দেবতাদের সঙ্গে মানে ঈশ্বরের মিল করাটাকে নাম অপরাধ তারা বলছে, কিন্তু এখানে আর্য সমাজের প্রতিষ্ঠাতা মহর্ষি দয়ানন্দ সরস্বতী তার সত্যার্থ প্রকাশ গ্রন্থের সপ্তম উল্লাসের মধ্যে যে কথাটি বললেন যে দেবতা আর ঈশ্বর মানে অর্থ গ্রহণ করা ভুল, মানে দেবতা উপাস্য নয়, কেবলমাত্র ঈশ্বরই উপাস্য। তাহলে যদি তাই হয় তাহলে তো ভগবান শ্রীকৃষ্ণকে যারা উপাসনা করছে তার দেবতাদের উপাসনা করছে না, তারাও তাহলে ঠিক হয়ে যাবে। এখানে যদি মহর্ষি দয়ানন্দ সরস্বতীর কথা আমরা ধরে নিই তাহলে কী দেখা যাচ্ছে, কী বলছে দেখুন, যে পরমেশ্বর দেবাদি দিকে দেবতা বলিয়া মহাদেব কথিত হন, কেননা তিনি সমস্ত জগতের উৎপত্তি স্থিতি প্রলয়কর্তা, ন্যায়াধীশ এবং প্রতিষ্ঠাতা। অর্থাৎ প্রতিষ্ঠাতা যিনি আছে তাকেই একমাত্র উপাসনা করতে হবে। এবং তাহলে কি বলা হচ্ছে যে ঈশ্বর হচ্ছে কেবল একজন। তাহলে ঈশ্বর যদি কেবল একজন হয় মানে ওই এক সংখ্যার মতো ঈশ্বর হয়ে যাচ্ছে, অনন্ত বা আনলিমিটেড কোনো ঈশ্বর এখানে কিন্তু দেখা যাচ্ছে না। কারণ যদি আনলিমিটেড ঈশ্বর বা অনন্ত ঈশ্বর দেখা যেত তাহলে এই দেবতাদের মধ্যেও সেই ঈশ্বরের গুণগুলো থাকতো। আবার এখানে বলা হচ্ছে গুণযুক্ত হইলেই দেবতা বলা হয়। তাহলে এখানে কেমন একটা মানে এলোমেলো একটা কথা, মানে ইস্কন যে কথাটা বলে সেটা যে মহর্ষি দয়ানন্দ সরস্বতী আর্য সমাজও লিখে রেখেছে সেটা কিন্তু কেউ জানে না, সেটাই আপনাদের সামনে আজকে প্রকাশ করলাম। তো এই ধরনের কথা, এই ধরনের এই ঈশ্বর আলাদা, দেবতা আলাদা, এটা আলাদা, ওটা আলাদা, মানে সর্বত্র ঈশ্বর নেই, এরকম যে মত পোষণ যারা করছে এতে সকলকে পরিত্যাগ করা উচিত এবং বর্জন করা উচিত।